হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে শেয়ার করব দই পুঁটি রান্নার সহজ রেসিপি। পুঁটি মাছ তো আমরা বিভিন্নভাবে রান্না করে থাকি, তবে একটু ভিন্নভাবে রান্নার চেষ্টা করেছি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দই পুঁটি রান্নার মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। দই পুঁটি রান্না করার জন্য এখানে দুইটি পুঁটি মাছ নিয়েছি। মাছগুলো মোটামুটি মাঝারি সাইজের। মাছগুলো খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ মেখে নেব। এখানে কোনো হলুদ দেব না, যেহেতু দই পুঁটি রান্না করব সেক্ষেত্রে হলুদ দিলে কালারটা ভালো আসবে না, সেজন্য শুধু লবণ দিয়ে মেখে নিচ্ছি। লবণ মাখা হয়ে গেলে এখন ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যান যখন গরম হয়ে এসেছে তখন এর সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল মাছগুলো ভেজে নেওয়ার জন্য। তেল যখন পুরোপুরি গরম হয়ে এসেছে তখন প্যানের চতুর্দিকে একটু ছড়িয়ে দিলাম। এখন মাছ দুটি দিয়ে দেব। পুঁটি মাছগুলো যেহেতু একটু নরম থাকে সেজন্য কড়া করে ভেজে নিতে হবে। দেখুন, এখন এক পাশ উল্টে নেব। এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে মাছগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। কয়েকবার উল্টে পাল্টে মাছগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন মাছগুলো তুলে নেব। দেখুন, এক এক করে মাছগুলো তুলে নিয়েছি। এদিকে অন্য আরেকটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ সয়াবিন তেল। তেলে দিয়ে দেবো একটি তেজপাতা ছিঁড়ে টুকরো করে নিয়েছি। দিয়ে দিলাম দুটি এলাচ ও এক টুকরো দারচিনি। কয়েক সেকেন্ড নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এভাবে করে ভেজে নিলে খুব সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ। এখন নেড়েচেড়ে পেঁয়াজ কুচিগুলো ভেজে নিতে হবে। লবণ দেওয়ার কারণে পেঁয়াজ কুচিগুলো খুব সহজেই নরম হয়ে আসবে। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনের বাটা পেঁয়াজের সাথে নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর ফ্লেভার আসবে। দেখুন, এই পর্যায়ে পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেবো এক টেবিল চামচ কাজু বাদাম বাটা, এক টেবিল চামচ কিশমিশ বাটা ও এক চা চামচ কাঁচামরিচ বাটা। যেহেতু এখানে আমি শুকনো মরিচ বা লাল মরিচ অ্যাড করব না, সেজন্য কয়েকটি কাঁচামরিচ খুব ভালোভাবে বেটে নিয়েছি।
এই রান্নাটাতে অবশ্যই কাঁচামরিচ দিয়ে নেবেন, এতে করে দেখতে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। কোনোভাবেই লাল মরিচের গুঁড়া অথবা লাল মরিচ বাটা দিতে যাবেন না, এতে করে তরকারির কালারটা কিন্তু লালচে হয়ে যাবে, তখন আর দেখতে ভালো লাগবে না। দেখুন, এই পর্যায়ে বাদাম বাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দিলাম হাফ কাপ পেঁয়াজের বাটা। যেহেতু প্রথমে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম, এখন হাফ কাপ পেঁয়াজ বাটা অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেব এক টেবিল চামচ টমেটো সস। এই টমেটো সসটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে হোমমেড টমেটো সস তৈরি করতে হয় তার রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। টমেটো সস দেওয়ার পর এক মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো হাফ কাপ টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটে নিচ্ছি। এভাবে করে ফেটে নিলে টক দইটার ছানার মতো হয়ে যাবে না। দেখুন, নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এক দেড় মিনিট ভেজে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেব হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এই রান্নাটাতে অবশ্যই কালো গোলমরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, এক থেকে দেড় মিনিট ভেজে নিয়েছি। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে তুলে রাখা পুঁটি মাছগুলো। দিয়ে দিলাম এক কাপ মতো পানি। বেশি পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানি দিয়ে রান্নাটা করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখানে আমি দুইবারে এক কাপ পানি অ্যাড করেছি, দেখেই বুঝতে পারছেন। এখন এর সাথে অ্যাড করে দেব কয়েকটি কাঁচামরিচ। দেখুন, কয়েকটি কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে জাল করে নেব। লো টু মিডিয়াম হিটের মাঝামাঝি রেখে প্রায় আট থেকে দশ মিনিট রান্না করে নেব। যেহেতু গ্রেভিটা অনেক ঘন, হাই হিটে করে রান্না করলে ঝোলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, তখন আর মাছটা পুরোপুরি সেদ্ধ হবে না। সেজন্য শুরু থেকে শেষ পর্যন্ত হ্যাঁ লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে রান্নাটা কমপ্লিট করে নিতে হবে। মাছগুলো একবার উল্টে দিয়েছি যাতে করে সব দিকে সমানে সেদ্ধ হয়। এই পর্যায়ের সাথে অ্যাড করে দিচ্ছি এক ফালি লেবু রস। অবশ্যই লেবু রস দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ অনেক বেশি ভালো আসবে, খেতে অনেক ভালো লাগবে। নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও মাছগুলো উল্টে দিলাম।
এভাবে করে রান্না করে নেব যতক্ষণ না তেলটা উপরে ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত। আবারও ঢাকা দিয়ে দিলাম। দেখুন প্রায় দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে নিয়েছি। দেখুন উপর থেকে তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি, সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। মাশাআল্লাহ, দই পুঁটি রেসিপি দেখুন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। আপনারা একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন এবং খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।